Guys, it's Mr. Triple and welcome to my channel.
কি ভাই, ভিডিও স্কিপ করার চিন্তা ভাবনা করতেছো? দাঁড়াও, ওয়েট, সব কিছু ক্লিয়ার করতেছি, জাস্ট ওয়েট। শুরুতে বলে রাখা ভালো গাইস, আজকের ভিডিওটা আমরা দুইটা পার্টে করতে যাচ্ছি। শুরু পার্টটা হচ্ছে মিস্টার ত্রিপলারের ফেস রিভিল সম্পর্কে, আর দ্বিতীয় পার্টটা হচ্ছে আমাদের গেমের চলমান কন্ট্রোভার্সি, গেমে হ্যাকার পড়া নিয়ে যেই ইস্যু আছে সে বিষয়ে আমি কিছু কথা বলবো। তো আশা করি তোমরা ভিডিওটা ফুল দেখবা, তাহলে সব কিছু বুঝতে পারবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। দেন আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। বাট গাইস, বর্তমান না অনেক আগের থেকে আমাদের গেমের মধ্যে অনেক বড় একটা ইস্যু চলতেছে, সেটা হচ্ছে গাইস অনেকে বলতেছে মিস্টার ত্রিপলারের ফেস নাকি রিভিল হয়ে গেছে। তো গাইস এই বিষয়ে কিন্তু mr tripole r এখন পর্যন্ত তার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে কোনো প্রকার আপডেট জানায়নি। তো গাইস অনেকে বলবো ভাই তুমি তো বলছো মিস্টার ত্রিপলারের ফেস রিভিল করে দেবা। হ্যাঁ গাইস, আজকে মূলত আমি তোমাদেরকে ত্রিপলারের ফেস রিভিল না করলেও তার ফেসটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা হয়তোবা অনেকে এটা আগে কখনো দেখো নাই। তো চলো আজকে আমরা মূলত মিস্টার ত্রিপলারের ফেসটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তোমাদের যে ভুল ধারণা ছিল এটা আমি আজকে সব ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। অনেকে বলছে এটা mr tripole r, অনেকে বলছে এটা mr tripole r. গাইস এত মিস্টার ত্রিপলারের মাঝখানে আসল mr tripole r কোনটা তোমরা তো এখন পর্যন্ত সেটাই জানো না। তো চলো তোমাদেরকে আমি সেই ক্লিপটা দেখাই।
Guys, it's Mr. Triple and welcome to my channel. Guys, আমাদের এই চ্যানেল মিস্টার চান্দু চ্যানেলে আমি তোমাদেরকে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমি ফেস দেখাতে আছি।
আর ভিডিওটা এখনও পর্যন্ত যারাই দেখছো সকলের কাছে আমার একটা আবদার গাইস, ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি আমার ফেস দেখতে চাও তাহলে এই ভিডিওতে কমপক্ষে 15,000 লাইক কমপ্লিট করে দিও। নেক্সট ভিডিওতে আমি আমার ফেস রিভিল করে দেবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে যে আমি এখন পর্যন্ত যা জানলাম বা যা বুঝলাম, ঠিক আছে, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ব্রেন ওয়াশ। আসলে এটা কোনো সত্যি না যে বর্তমান চলমান গেমের মধ্যে হ্যাকার পড়ছে, ঠিক আছে। এটা অনেক বড় একটা স্ক্যাম চলতেছে আমাদের সঙ্গে, যেটা তোমরা এই ক্লিপটা না দেখলে বুঝতেই পারবে না। তো চলো তোমাদেরকে আমি ক্লিপটা দেখাই, তারপরে আমি কিছু কথা বলতেছি।
95% ম্যাচে কিন্তু হ্যাকার পড়ে না, হ্যাকার সহজে ডিটেক্ট করতে পারে না আর তাড়াতাড়ি ব্যান হয় না। আইডি পিসি লবির কথা বলতে গেলে প্রায় 95% লবিতে হ্যাকার পড়ে। সত্যি বলতে আমি নিজেও কিন্তু হ্যাকার হাতে প্রতিদিনই মাইর খাই। এবং এই কন্ট্রোভার্সি পর কিন্তু গ্যারেনার কাছে বলা হয়েছে হ্যাকার প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তোমরা তো জানো মোস্ট অফ the ইউটিউবারও কিন্তু পিসি প্লেয়ার, সো তাদের লবিতে তো হ্যাকার পরেই পড়ে। তো গ্যারেনা আমাদেরকে যেটা বলে, ভাই এটা হচ্ছে মোবাইল গেম, আপনারা মোবাইল গেমে গেম খেলেন, মোবাইলে সমস্যা হয় কোনো রকম তাহলে গ্যারেনা যে কোনো সমস্যার সমাধান করতে রাজি আছে। এই কারণে কিন্তু গ্যারেনা কিছুদিন আগে পিসি মোবাইল আলাদা করে দেয়। মানে হচ্ছে সিএস এ গ্র্যান্ড মাস্টার বাদে যদি বিআর র্যাঙ্কে দেখাইতে পারো 10টা ম্যাচের মধ্যে একটা হ্যাকার পরে ভিডিও করে পাঠাও, আমি সরাসরি গ্যারেনার মডারেটরদের কাছে পাঠাই দিব। তো বাঙালিদের ব্রেন ওয়াশ করা খুবই সহজ, ওদেরকে জাস্ট ব্রেন ওয়াশ করা হয়েছে যে হ্যাকার পর হ্যাকার পরে, কিন্তু ম্যাচের মধ্যে হ্যাকার তেমন পরেই না। মানে হইতাছে মোবাইল লবিতে, এটা আমি মেনে নিলাম পিসি লবিতে হ্যাকার পরে, কিন্তু তুমি তো মোবাইল প্লেয়ার, তোমার তো সমস্যার কথা না। হ্যাকার নিয়ে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। বাংলাদেশে অ্যাডমিন কিন্তু অলরেডি জানাই দিছে তারা হ্যাকার নিয়ে কাজ করতেছে, এখন শুধু সময়ের অপেক্ষা।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं,
আমরা বাঙালি তো আমাদের ব্রেন ওয়াশ করা অনেকটা সহজ, যার কারণে অনেকে এই সুযোগটা নিয়ে আমাদের ব্রেন ওয়াশ করে আমাদের মাথায় অনেক কিছু ঢোকায় চিন্তা ভাবনা।
নেক্সট টাইম তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও কিংবা এই ভিডিওর সেকেন্ড পার্ট চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট আবারও কোনো একটা ধামাকাটার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, tata, bye bye, take care.